নওশাদ সিদ্দিকী ভাইজান হলো বিজেপির দালাল। কারণ নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছিল যে আমি বিজেপিকে ফ্রন্টে এনে লড়াই করব। আরেকটা কথা মনে রাখবেন, নওশাদ সিদ্দিকী ভাইজান বিজেপির দালাল এই কারণে, কারণ নওশাদ সিদ্দিকী ভাইজান বিজেপির রেলমন্ত্রী ছিল। নওশাদ সিদ্দিকী ভাইজান যখন ক্ষমতায় এসেছিল তখন বিজেপিকে এ রাজ্যে নিয়ে এসেছিল। নওশাদ সিদ্দিকী ভাইজান ক্ষমতায় আসার আগে এ রাজ্যে ক্ষমতায় ছিল সিপিএম। সেই সময়ে মানুষ কিন্তু জানতোই না বিজেপি কি জিনিস, বিজেপি খায় নাকি মাখে নাকি গায়ে দেয়। তখন মানুষ এটাই জানতো যে বিজেপি মানে হলো সন্ত্রাসবাদ, বিজেপি মানে হলো জঙ্গিবাদ, বিজেপি মানে হলো উগ্রবাদ। বাংলার মানুষ তখন এটাই জানতো, বিজেপি সম্বন্ধে তাদের কোনো ধারণা ছিল না। নওশাদ ভাইজান ক্ষমতায় আসার পর সেই 2011 সাল থেকে আজ 25 সাল পর্যন্ত বিজেপির আজ 77টা বিধায়ক হয়ে গেছে। সব দোষ নওশাদ ভাইজানের। নওশাদের জন্যই বিজেপি এসছে এই রাজ্যে। নওশাদ ভাইজান বিজেপির দালাল এই কারণে, কারণ নওশাদ ভাইজান সবসময় আরজিকর নিয়ে গলা ফাটায়। কেন নওশাদ আরজিকর নিয়ে গলা ফাটাবে কেন? নওশাদ বিজেপির দালাল। নওশাদ সবসময় বলে দেয় কোন মন্ত্রী কোথায় কি চুরি করছে, সেই সব বিষয় নিয়ে বলে দেয়। আমফান চুরি, চাল চুরি, ডাল চুরি, সেই সব কথা সব কিছু নওশাদ ভাইজান বলে দেয়। সেই জন্য নওশাদ হলো বিজেপির দালাল। নওশাদ গরিব মানুষের পাশে যায়, নওশাদ তামান্নার বাড়ি যায়, সেই জন্য নওশাদ হলো বিজেপির দালাল। শুধু তামান্নার বাড়িতে গিয়ে তো থেমে থাকেনি, সেখানে গিয়ে বলে এসছে, মায়েরা বোনেরা আপনারা একবেলা খাবেন না, আপনারা না হয় রোজা রাখবেন, না হয় আপনারা উপোস থাকবেন, কিন্তু আপনার বাচ্চাদের শিক্ষিত করে দেবেন। এই জন্য নওশাদ বিজেপির দালাল। নওশাদ বিজেপির দালাল কেন জানেন? কারণ নওশাদই সর্বপ্রথম ভাঙড়ে জিতেছে, আর জেতার পরই ভাঙড়ের মানুষদেরকে উনি শিক্ষা দিয়েছে বোম বন্দুক ফেলে দিয়ে ওদের হাতে কলম আর খাতা পেন তুলে দিয়েছে। এই জন্য নওশাদ বিজেপির দালাল। অন্য নেতাদের মতন নওশাদ ভালো ভালো কথা বলে না, সবসময় মানুষকে খারাপ কথা বলে যে তোমরা ভালো কাজ করবে, মানুষকে সম্মান করবে, তোমরা কারোর চুরি করবে না, ডাকাতি করবে না, অসহায়ের ওপরে তোমরা কখনো আক্রমণ করবে না। এইসব কথাগুলো নওশাদ বলে। নওশাদ সবসময় চা শ্রমিক থেকে শুরু করে সাগর পর্যন্ত, সাগর থেকে পাহাড় পর্যন্ত সবসময় নওশাদ হকের কথা বলে যায়। নওশাদ সবসময় তারানগরে গিয়ে তারানগরের মানুষদের হয়ে কথা বলে। এই জন্য নওশাদ হলো বিজেপির দালাল। আপনারা জানেন না, শোনেন না, সব অন্য অন্য নেতাদের নামে বদনাম করতে আসেন। অন্য নেতারা সবাই ভালো, শুধু নওশাদ একাই বিজেপির দালাল, নওশাদ খারাপ। নওশাদ সিদ্দিকী হচ্ছে বিজেপির দালাল, কারণ নওশাদ সিদ্দিকী সবসময় ওয়াকফ নিয়ে গলা ফাটায়, ওয়াকফ বিলের বিরুদ্ধে কথা বলে। কেন বলবে? মোদী সরকার ওয়াকফের জমি নিয়ে নিচ্ছে, নিয়ে নিক না, মুসলিমদের মসজিদ মাদ্রাসা সবকিছু নিয়ে নিক। নওশাদ কেন গলা ফাটাবে পশ্চিমবাংলায়?
নওশাদ মানুষকে সবসময় ঠিক বুদ্ধি দেয়। কেন, কিসের জন্য দেবে? মানুষকে সঠিক রাস্তায় নিয়ে আসবে কেন নওশাদ? এই জন্য নওশাদ বিজেপির দালাল। যখন এনআরসি বিল পাস হয়, তখন আমাদের রাজ্য সরকার মানুষকে নিয়ে আন্দোলন করছে, আর নওশাদের এত বড় সাহস, নওশাদ চলে গেছে সুপ্রিম কোর্টে কেস করতে। মানুষকে ঠিকটা বোঝানোর জন্য সুপ্রিম কোর্টে কেস করতে কেন গেল নওশাদ? নওশাদ এই জন্যই বিজেপির দালাল। আপনারা বোঝেন না, শোনেন না। নওশাদ যেখানেই যায়, শুধু আপনারা ভিড় করে গিয়ে নওশাদকে দেখতে যান, নওশাদকে সাপোর্ট করেন। কেন আপনারা রাজ্য সরকারের নেতা মন্ত্রীদের সাপোর্ট করতে পারেন না? নওশাদ হলো বিজেপির দালাল। কারণ নওশাদ আরজিকর নিয়ে সবসময় গলা ফাটায় যে যারা আরজিকরের এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দেওয়া হোক। নওশাদ এইসব বিষয় নিয়ে গলা ফাটাবে কেন? কারণ যদি এখনো এখানে কোনো নেতা মন্ত্রীর ছেলেরা অথবা নেতা মন্ত্রীর কোনো রিলেটিভরা বেরিয়ে যায়, তখন কি হবে? নওশাদ সবসময় এইসবগুলো করে কেন? নওশাদ বিজেপির দালাল। আপনারা নওশাদকে এত ভালোবাসেন কেন? আপনারাও সব বিজেপির দালাল।
আপনারা ভিডিওটা প্রত্যেকে শুনলেন। একজন ছেলে, সে হয়তো মুসলমান মনে হচ্ছে, মুসলমান ব্যক্তি, সে বক্তব্য দিচ্ছে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান নাকি বিজেপির দালাল, পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ভাইজান নাকি বিজেপির দালাল। আমরা প্রথমে অনেককে আমরা ভুল বুঝিয়েছি এবং জনগণ কিন্তু সেটাই বুঝেছে, যেটা বলেছে জনগণ সেটাই হয়তো বুঝেছে। এখন জনগণ কিন্তু তাদের যে চোখ মানে কি বন্ধ ছিল, আজ সবারই চোখ খুলে গিয়েছে। আজ মানুষ, জনসাধারণ মানুষ আজ বুঝতে শিখেছে যে কোনটা ভালো কোনটা খারাপ, আজ মানুষ বুঝতে পেরেছে। তো এই ব্যক্তি বলছে যে নওশাদ সিদ্দিকী ভাইজান নাকি বিজেপির দালাল। তো আজ বিজেপির দালাল যদি হতো, এই যে একটা কথাটা বলছে, এই কথাটা এককালীন মানুষ কিন্তু সেটাই ভেবেছিল, এখন কিন্তু আর সেটা কেউ ভাবছে না। কারণ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কোনোদিনই বিজেপির দালাল নয়, কারণ তিনি সবসময় বিজেপির বিরুদ্ধেই বক্তব্য দেয়। সবসময় দেখেছি আমরা বিজেপির বিরুদ্ধেই বক্তব্য দেয়। এখানে বলার উদ্দেশ্য হলো যে ভাইজান তিনি একটা মাত্র এমএলএ, সবাইকে বলছি ভালো করে বুঝুন, তা তিনি হচ্ছে একটা মাত্র এমএলএ আইএসএফ দল থেকে হয়েছে, আর বিজেপির এমএলএ হয়েছে বা এমপি আছে, মানে কি 14-15টি এমএলএ বা এমপি আছে। তো এখানে দেখুন তো যে শাসক দল তাদের বিরুদ্ধে কতটা মানে কি আক্রমণ করছে, তাদের বিরুদ্ধে কতটুকু বলছে, বা শুভেন্দু অধিকারী মানে কি নামে কতটা কি বলছে, কিন্তু বলে না। এত কিছু করছে তাদের বিরুদ্ধে বলে না। বলছে কার বিরুদ্ধে? একটা মাত্র এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা। সব সময় তাকে বসিয়ে দেওয়া, কোনো সময় মিটিং হতে দিচ্ছে না, কোনো সময় হয়তো মানে কি যে কোনো কিছু কাজ করবে, কাজ করতে দিচ্ছে না। প্রায় 17টা 18টা কাজ মানে কি লিখে দিয়েছিল, সে কাজগুলো করতে দেয়নি। এই রকম মানে সব সময় কেন নওশাদ সিদ্দিকী ভাইজান একা, তাকে এত ভয় কেন? ভয়টা হলো এটাই যে নওশাদ ভাইজান যেভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কাজের কথা ভাবছে, চাকরির কথা ভাবছে, লেখাপড়ার কথা ভাবছে, পিছিয়ে পড়া মানুষ যারা যে সমস্ত কাজকর্ম থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে, যেমন আমাদের মুর্শিদাবাদের মানুষ কত মানুষ কাজকর্ম করতে যাচ্ছে, মারা যাচ্ছে, এই সমস্ত পিছিয়ে পড়া মানুষের কথা ভাবছে, আজ মানুষের চোখ খুলে যাচ্ছে, এই জন্য তিনি মানে কি সঠিক কথাগুলো তুলে ধরছে, তার জন্য তাকে দমন করার চেষ্টা করছে। তিনি তার পকেট ঝাড়ছে না, এই জন্য তাকে মানে কি বসানোর চেষ্টা করে যে তাকে না বসালে আমাদের আর মানে কি আর এই ব্যবসা চলবে না। তো এখানে মানুষ সবাই বুঝতে পেরে তারা বলছে যে না, আজ আমরা দেখেছি যে আমরা যতদিন মানে কি যা কিছু করলাম, এ তো দেখছি কোনো কাজই হয় না, শুধু জিরো, মানে কি পুতুলের মতো বসে থুয়েছে, বাদ বাকি মানে কি যারা উপর মহল লোক সব টাকা খেয়ে ফেলছে, এটা মানে কোনো কাজই হয় না গ্রামে, কোনো রাস্তাঘাট হয় না, কোনো মানে কোনো কিছু উন্নতি মানে কি নেই। দুটো তিনটি করে মানে একই দলে দুটো তিনটি করে মানে কি যে টিম তৈরি হয়ে যাচ্ছে, একটা দ্বন্দ্ব, মানে কি নিজে নিজে পরিবারের সঙ্গে দ্বন্দ্ব বেঁধে থাকছে, এরা কি কাজ করবে? তো জনসাধারণ মানুষ তো বুঝতে পারছে। তো এখানে সবাই আমাদের একটাই বলছে না যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই কখনোই তিনি বিজেপির দালাল নয়। তাহলে এখানে যে কথাটা যে ছেলেটা বলছে, এ হয়তো শাসক দলের মানুষ, এই জন্য সে এই কথাটা বলছে, কিন্তু এটা বলে কোনো লাভ হবে না ভাই, কারণ মানুষ এখন বুঝতে শিখেছে। এটা প্রথম প্রথম মানে এই বাজারটা খুব চলেছিল, এই বাজারটা খুব চলেছিল, এই ক্যাসেটটা খুব বেজেছিল, কিন্তু এই ক্যাসেট এখন অকেজো হয়ে গেছে। এই ক্যাসেট আর চলবে না, এটা আর চলবে না, এই বক্তব্য আর চলবে না, ও রিজেক্ট হয়ে গেছে এখন। এখন মানুষ সবাই বুঝতে শিখেছে। মানে কি অনেকে বলে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি নাকি বিজেপির টাকা মানে কি খেয়েছে, বিজেপির টাকা নিয়েছে, বিজেপি মানে কি আসবে তার সুবিধা করে দিচ্ছে, বিজেপি আসবে মানে কি বিজেপির টাকা খেয়ে বিজেপির দিক হয়ে ভোট প্রচার করছে। এগুলো হচ্ছে ভুল ধারণা। বিজেপিকে যদি সাপোর্ট করতো তার দলের নাম আইএসএফ হলো কেন? তা ডাইরেক্ট বিজেপি হয়েই কথা বলতো, বিজেপির কাজ করতো, তাহলে তার তো ব্যানারে তো বিজেপির মানে পতাকা থাকতো, তাহলে আইএসএফ কেন?
এগুলো কখনোই সম্ভব নয়। তাই এখানে নওশাদ ভাইজান তিনি বলেন যে আমি যদি টাকা যদি বিজেপি খেয়ে থাকি তবে লুকিয়ে খাবো কেন, আমি তো প্রকাশ্যে নিতে পারি। তা আমি প্রকাশ্যে টাকা নিতে পারি, তো আমি যে টাকাগুলো নিব সেটা কিছু পরিমাণ নিয়ে বাদ বাকি যারা বলছে বিজেপি দাও তাদেরকে আমি ভাগ করে দেব, তাদের কাছে আমি পৌঁছে দেবো। আমি যদি নিয়ে থাকি তো প্রমাণ তো মানে করার কথা তিনি বলেছেন যে প্রমাণ করে আমাকে যে আমি বিজেপির দালাল, কোন জায়গায় কার সঙ্গে হাত মিলিয়েছি, কাকে মানে আমি বিজেপির হয়ে প্রচার করছি, একটু প্রমাণ দেখা। প্রমাণ দেখাতে কেউ পারবে না, কারণ তিনি একটা দল করেছেন, সেই দল তিনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে যে পিছিয়ে পড়া মানুষের জন্য। এই দলটা হলো পিছিয়ে পড়া মানুষের জন্য, এটা টাকা খাওয়া দল নয়। এটা হলো এই দলের মধ্যে কিছু মানে নীতি আছে, যার মধ্যে সততা থাকবে, যার মধ্যে মানুষের মধ্যে একটা ভালোবাসা ভ্রাতৃত্ব বজায় থাকবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের প্রতি একটা যেভাবে একটা মহব্বত আছে সেই মহব্বতটা থাকবে। এই রকম মানে কিছু নীতি এই দলের মধ্যে রয়েছে, যার মধ্যে কোনো হিংসা থাকবে না, মানে কি গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াবে, মানুষের হয়ে কাজ করবে, এই রকম নীতি এই আইএসএফ দলের মধ্যে রয়েছে। তাই এখানে বিজেপির দালাল বলে এটা কোনো কাজ হবে না, ইয়া বেকার মানে কি বলা হবে, ও মানে কি ও ক্যাসেট কবে বেজে গিয়েছে, ও ক্যাসেট আর চলবে না, অচল হয়ে গেছে, ফিতি কেটে গিয়েছে, ও চলবে না, এখন বন্ধ। তাই প্রত্যেককে বলবো যে এগুলো আমাদেরকে অনেক ভাওতা দিবে, অনেকে অনেকে ভাওতা দেবে, যাদের মানে কিছু খাওয়ার মানে যাদের মানে কি লোভ আছে, এরা দেখছে যে আমরা হেরে গেলে খেতে পাবো না, এরা তো মানে কি অনেক মানুষকে বলবে, কিন্তু আমাদের সাধারণ মানুষ আমাদের এটা সজাগ রাখতে হবে। কোনো দিন কোনো জায়গায় কি শুনেছেন কোনো মানে কি রাজনীতির নেতাদের মুখে বক্তব্য শুনেছেন যে কোনো দিন বলেছে যে আমার জন্য যে তোমরা মানে কি ভোট চাইতে নামবে না, আমার জন্য তোমরা কেউ মরো না, হ্যান ত্যান, এইরকম বক্তব্য কোনো নেতার মুখে শুনেছেন? আজ পর্যন্ত আমরা কোনো নেতার মুখে শুনিনি। কিন্তু এখানে পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান বললেন যে তিনি বললেন যে একটা এমএলএ মানে কি যে কোটায় যে টাকা পায় বছরে, মোবাইলের রিচার্জে যে টাকা পায়, সেইগুলো মানে কি হিসাব তিনি দিয়ে দিলেন। দেওয়ার পরে বলল যে আজ যে আমি টাকা পাচ্ছি আমার জন্য আপনারা হয়তো ভাই ভাই দ্বন্দ্ব বাঁধাচ্ছেন, ছেলে পিতার সঙ্গে দ্বন্দ্ব বাঁধাচ্ছে, অনেকে হয়তো মানে কি যে ভাইকে মেরে ফেলছে, এই রাজনীতির জন্য অনেকে হয়তো মানে কি যে মেরে ফেলছে, এই যে কাজগুলো আপনারা মানে করছেন, কিন্তু আমি টাকা পাচ্ছি, আমি মানে কি আপনার জন্য আমি মরতে আসবো না। কোনো নেতাকে এখন পর্যন্ত দেখতে পেয়েছেন যে কোনো মানে সাধারণ মানুষের জন্য মানে কি মরেছে? কেউ মরেনি, কিন্তু মরছে কারা? আমরা সাধারণ মানুষ। আমরা মানে যখন ভোট আসবে আমরা সাধারণ মানুষ কি করব, আমরা মানে অমুক দলকে জিতানোর জন্য মানে কি এমপি এমএলএ করার জন্য আমরা একে অপরের নিজের আত্মীয়ের মধ্যে ঝগড়াঝাটি করে একজন ভাইকে হয়তো আমি মেরে দিলাম, দেখা যাচ্ছে আমার ভাইটাই মরে গেল, কিন্তু ওই নেতাকে যখন আমি করে দেবো সে টাকা পাবে বসে বসে, সে আমার জন্য কিছুই করবে না।
এই জন্য ভাইজান বললো যে না, এইগুলো একদম মাথায় রাখবেন যে যে ভোটে দাঁড়াক সে ভোট চেয়ে পাবে। আপনারা কোনো ভোট ভোট করে আপনার ঝগড়াঝাটি, এইগুলো মারামারি হ্যান ত্যান এগুলো কিছু করবেন না, কিছু করার প্রয়োজন নেই আপনাদের। এইরকম কথা কোন নেতা বলে দেখান তো দেখি, কোন নেতা বলে? আজ আমরা সাধারণ মানুষ তো আমরা, আমাদের এটাই তো আমাদের এখন পর্যন্ত আমরা শিখে উঠতে পারলাম না। পরের জন্য কেন আমরা মরতে যাবো? জীবনটা কি সস্তা যে পরের জন্য আমাদের জীবন দিতে হবে? আমাদের কি লাভ, কি আমাদের লাভ হচ্ছে বলেন? আজ আমরা মারপিট করে নিজের ভাইকে মেরে দিলাম, মেরে দেওয়ার পরে আমি ওই নেতা কোনো বিপদে পড়ে গেল, নেতাকে আমি পাচ্ছি না, তাহলে আমার লাভটা কী হলো? আমার ভাইটাই চলে গেল, তাহলে আমার লাভটা কী হলো? তাই এখানে ভাইজানের উপদেশগুলো একটু ফলো করবেন, দেখবেন সমাজে কোনো দ্বন্দ্ব হবে না, সমাজে কোনো মারামারি হবে না, কোনো ঝামেলা হবে না, কোনো কিছু হবে না। কিন্তু যদি ভাইজানের নীতিটা যদি মেনে চলতে পারে, ভাইজান বলেছেন যে আমরা কোনো মারামারি চাই না, ঝগড়াঝাটি চাই না, কোনো কিছু হিংসা চাই না, আমরা চাই যেগুলো দরকার, শিক্ষার প্রয়োজন, মানুষের সুবিধা প্রয়োজন যেগুলো দরকার, চাকরির প্রয়োজন যেগুলো দরকার, যেগুলো রাস্তাঘাটের প্রয়োজন সেগুলো দরকার, সেইগুলো আমাদেরকে দেখতে হবে যে আমরা যাদের প্রতিনিধি করব, যখন ভোটের টাইম আসবে আমরা চুপচাপ গিয়ে ভোটটা দেবো। আমরা ভোট ভোট করে আমরা চিল্লাতে যাব না। সাধারণ মানুষ আমরা কেন মরতে যাবো? যখনই ভোটের টাইম আসে দেখি অনেক মানুষ মারা যাচ্ছে। কারা মরছে? মুসলমান মরছে। মুসলমান মুসলমানকে মারছে কেন? এইগুলো হবে কেন? সেইগুলো আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না। তাই সেইগুলো যদি বোঝার চেষ্টা করেন তাহলে ভাইজানের বক্তব্যগুলো শুনবেন, সঠিকগুলো পেয়ে যাবেন। তাই এখানে বলবো যে ভাইজান কখনোই বিজেপির দালাল নয়, যে বলছে সেই হচ্ছে বিজেপির দালাল। সাধারণ মানুষ সবাই বুঝতে পেরেছে, আরও বুঝবে। সবাই যেভাবে ভাইজানকে যারা শক্ত হাত করছে, আমি আশা রাখছি ভাইজান আরও উপরে উঠবে।